আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আজকে এই যে আটিয়া ইউনিয়ন আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ের যে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, এই বিষয়ের উপর বলবেন আমাদের।
আমাদের আটি ইউনিয়ন আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সময় থেকে প্রতি বছরই আমরা এই মিলাদ মাহফিল, ক্রীড়া অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে আসছি। আমি এই স্কুলের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা। আমার মনে হয় যে অত্র অঞ্চলে যে কয়টা স্কুল, হাই স্কুল বা কলেজ রয়েছে, তার মধ্যে আমাদের এই স্কুলের অনুষ্ঠানগুলো একটু ব্যতিক্রম ধর্মী এবং এই অনুষ্ঠানগুলো অত্যন্ত সুন্দর।
জি,
এলাকার লোকজনও এখানে অনুষ্ঠান এসে দেখে তারা অনেক আনন্দ পায় এবং তারা আমাদের কাছেও বলে যে আসলে লেখাপড়ার দিক দিয়েও যেমন আমাদের স্কুলে দক্ষিণ টাঙ্গাইলের মধ্যে প্রথম স্থান অধিকার করে আসছে, আমাদের এই স্কুলের প্রত্যেকটা ছাত্রী বা এসএসসি পরীক্ষার্থী কেউ কোনো সময় ফেল করে নাই, শতভাগ পাশ করে আসছে। সাথে সাথে আমি মনে করি সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা শিক্ষার অঙ্গ, সেই জন্য আমরা প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানগুলো করে আসছি।
কিছু বলেন।
আমি আটিয়া ইউনিয়ন আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ছিলাম।
বিগত দিনের
আমি শুরু থেকেই এই স্কুলটা অনেক পিছিয়ে ছিল, আমি সেটাকে এগিয়ে নিয়েছি এবং এখানে এসএসসি, জেএসসি এবং প্রাথমিক সমাপনী পরীক্ষার সেন্টার হয়েছে।
জি জি,
এখানে পরপর তিনবার শতভাগ পাশ করেছে এবং এখানে সরকারি বৃত্তিও এখানে পায় এবং জিপিএ ফাইভ পায়। কাজে এই স্কুলে ছাত্রছাত্রী যেরকম শিক্ষায় ভালো, অন্যান্য কোকারিকুলার অ্যাক্টিভিটিসেও তারা খুবই ভালো এবং তাদের প্রতিভা বিকাশ করার একমাত্র উপায়। এবং দেলদুয়ার উপজেলার মধ্যে এই স্কুলের পাশে হার খুবই ভালো, এই জন্য আমরা গর্বিত, এলাকাবাসী গর্বিত। এই স্কুলের উন্নতি, সার্বিক উন্নতি আমি কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানটা যে প্রতি বছরের না এবারও যে হলো, হতে যাচ্ছে, হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলার আছে এবং আপনার অনুভূতি কেমন লাগছে এই বাচ্চাদের নিয়ে এই মনোজ্ঞ সাংস্কৃতিক উপহার দেওয়ার জন্য, সে বিষয়ে আপনি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রধান শিক্ষক, আটিয়া ইউনিয়ন আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়। আজকে আমাদের খেলাধুলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আজকে আমাদের দ্বিতীয় পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠান হতে যাচ্ছে। আজকের যে খেলাধুলা, এটা আমার মনে হয় তিপ্পান্ন বৎসর বয়সেও এরকম আনন্দ মুখর খেলাধুলা আর হয়নি। আমরা স্বতঃস্ফূর্তভাবেই খেলাধুলা পরিচালনা করতে যাচ্ছি এবং বাইরে থেকে বেশ সুন্দর উদ্দীপনা উৎসাহের মধ্যে আমাদের অনুষ্ঠান চলছে। আমরা এখন একটু বিরতি দিলাম, আর দুইটা থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তোমরা দাঁড়াও এক সাইডে, এক সাইডে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও।
যাও যাও, ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
একটু চাপো, তুমি যাও ওই সাইডে যাও, দাঁড়াও।
একটা অনুষ্ঠান হইতেছে ওখানে এক দুই ঘন্টা ধরে কোনো কারেন্ট নাই।
এই স্বপ্না, সোজা হও, এদিকে এসো, ওই যে পিছনে ওই যে তন্ময় নাকি।
হ্যাঁ, অনুষ্ঠান চলছে এখন এই পাঁচটায়। হ্যাঁ।